নবম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনরা, তোমাদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করি এক নম্বর যে অঙ্কটা দেওয়া আছে সেটা দেখো যে seven power three into seven minus three divided by three into three to the power minus four. তো এটা আমরা ক্যালকুলেশন করি। তো আমরা এখানে যেটা করতে পারি সেটা দেখো যে ইকুয়াল, তোমাদের একটা সূত্র নিয়ে আলোচনা করি। সূত্রটা হচ্ছে A to the power M into A to the power N equal. দেখো এইখানে এ এম, এ হচ্ছে ভিত্তি, এ হচ্ছে ভিত্তি, আর এটাকে বলা হয় সূচক, সূচক বা পাওয়ার বা ঘাত বলা হয়, ঘাত বলা হয়, মাত্রা বলা হয় বা পাওয়ার বলা হয়, যে নামে বলা হোক। তাহলে এ হচ্ছে ভিত্তি, এম হচ্ছে সূচক বলা হয় বা পাওয়ার বলা হয়। তাহলে এখানে একটু লক্ষ্য করো, এখানে লক্ষ্য করো যে এ এবং এ দুটো হচ্ছে ভিত্তি, ভিত্তি এক এবং গুণ আকারে আছে। তাহলে পাওয়ার যেটা দেখতে পাচ্ছ পাওয়ারটা যোগ হয়ে যাবে। তাহলে এখানে আমরা পাবো দেখো এ এম প্লাস এন। এই সূত্রটা দিয়ে আমরা এখানে কাজটা করব। দেখো যে ইকুয়াল আমরা সেভেন ভিত্তি এক, তাহলে আমরা একটা ভিত্তি সেভেন ধরবো, তাহলে এই পাওয়ার এই পাওয়ারটা যোগ হয়ে যাবে। তাহলে এখানে দেখো প্লাস থ্রি প্লাস এখানে মাইনাস থ্রি আছে, এটা আমরা ব্র্যাকেট দিয়ে লিখি। তাহলে দেখো পাওয়ারটা ভিত্তি এক গুণ আকারে আছে, পাওয়ারটা যোগ হয়ে গেল। এরপরে ডিভাইডেড বাই এখানে দেখো থ্রি আর থ্রি ভিত্তি এক, এখানে একটু লক্ষ্য করো, এখানে দেখো থ্রির উপরে কোনো পাওয়ার নেই, তার মানে থ্রির উপরে পাওয়ার ওয়ান রয়েছে। তাইলে এখন দেখো থ্রি থ্রি, এখানে যদি আমরা ভিত্তি থ্রি ধরি, থ্রি ধরি, তাহলে এই পাওয়ারটা যোগ হয়ে যাবে। তাহলে ওয়ান প্লাস এখানে ব্র্যাকেট দিয়ে আমরা মাইনাস ফোর লিখলাম। তো এখানে ভিত্তি এক এবং গুণ আকার থাকার কারণে পাওয়ারটা প্লাস হয়ে গেছে। তাহলে এখানে আমরা প্লাস এই যে ব্র্যাকেটটা উঠাই দিব। এখানে দেখো যে কাজটা করব, ইকুয়াল ইকুয়াল দেখো seven three plus minus minus three আর ডিভাইডেড বাই এখানে থ্রি ওয়ান প্লাস মাইনাসে মাইনাস ফোর। এখানে আমরা শুধু যে কাজটা করলাম, আমরা ব্র্যাকেটটা উঠাই দিলাম। এখন আমরা এখানে প্লাস পাওয়ারটা প্লাস মাইনাস করব। দেখো এখানে ভিত্তি আছে সেভেন, ভিত্তি আমরা সেভেন লিখি। এরপরে দেখো এটা প্লাস এটা মাইনাস, এটা আসলে কাটা গেলে কি থাকে, জিরো থাকে। আর ডিভাইডেড বাই এখানে দেখো থ্রি, এখানে দেখো প্লাস এটা মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস হয়। এখানে এখানে আমরা ফোর থেকে এটা বাদ দিব, তাইলে এখানে পাচ্ছি মাইনাস থ্রি পাচ্ছি, এখানে মাইনাস থ্রি থ্রি, তাহলে এখানে আমরা মাইনাস থ্রি লিখলাম।
মাইনাস থ্রি। তো এখন যে কাজটা করতে হবে, এখন দেখো যে আমরা এখানে আর একটা সূত্র তোমাদেরকে জানা দরকার, সেটা হচ্ছে দেখো যে ভিত্তির উপরে ভিত্তির উপরে পাওয়ার যদি জিরো হয় তাহলে এটার মান আসে ওয়ান। এখন দেখো আমি যদি ফাইভের উপরে পাওয়ার জিরো দিই তাহলে কত আসবে, মান ওয়ান আসবে। তাহলে এখানে সেভেনের উপরে পাওয়ার দেওয়া আছে জিরো, তাহলে এটার মান আসবে কত, এখানে আমরা মানটা লিখি হচ্ছে দেখো ইকুয়াল, এখানে আমরা লিখব ওয়ান লিখব ডিভাইডেড বাই, আর এখানে দেখো ওই থ্রির উপরে মাইনাস পাওয়ার মাইনাস থ্রি আছে। এখানে তোমরা আর একটা সূত্র জানি, এই সূত্রটা নিয়ে এখানে একটু বলি। দেখো এ টু the পাওয়ার, এখানে যদি আমরা এম দিই দেখো তাহলে এখানে কি হয় ওয়ান এম এ হয়, এটা হচ্ছে সূত্র। এখন এখানে দেখো এখানে এখানে যদি আমি যদি তোমার এর উপরে পাওয়ার আমি মাইনাস থ্রি দিই তাহলে কি হবে, এই থ্রিটা এর উপরে পাওয়ার হয়ে যাবে, আর ওয়ান তাহলে ওয়ান ডিভাইডেড বাই এ আর পাওয়ার থ্রি হয়ে গেল। তো এখানে আমরা সেই কাজটা করব। তো এখানে দেখো যে থ্রি ভিত্তি হচ্ছে থ্রি, তাহলে এখানে ওয়ান বাই এই থ্রি, এই থ্রির উপরে ওয়ান বাই এইট, এই থ্রিটা থ্রির উপরে পাওয়ার হয়ে গেল। এখানে আমরা যদি সমান সমান দিয়ে দেখো ওয়ান করতে ওয়ান আর থ্রিকে কিউব করলে ওয়ান বাই টোয়েন্টি সেভেন হবে, ওয়ান বাই টোয়েন্টি সেভেন। এখন আমরা এই ডিভাইডেড বাই এর কাজ করব। ডিভাইডেড বাই কাজটা কী হবে দেখো ওয়ান ইকুয়াল ওয়ান গুণন এই এখানে টোয়েন্টি সেভেনটা ও লব হরটা যাবে লবে আর লব লব ওয়ানটা নিচে আসবে, এ ওয়ান এন কাটা যায়, কাটা গেলে আমরা পাচ্ছি টোয়েন্টি সেভেন। তো টোয়েন্টি সেভেন এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। আশা করি এই তোমরা এই অঙ্কটা তোমরা বুঝতে পেরে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দুই নম্বর ম্যাথ নিয়ে ম্যাথ সমাধান করে দেখাবো। তো দুই নম্বর ম্যাথটা দেখো, এখানে ভিত্তি হচ্ছে সেভেন, সেভেনের উপর পাওয়ার আছে টু, এখানে ঘনমূল থ্রি আছে, আর এখানে সেভেন ঘনমূল থ্রি, এখানে রুট সেভেন আছে। তাহলে দেখো সেভেনের উপর এখানে ভিত্তি দেখো ভিত্তি হচ্ছে সেভেন, তাহলে এখানে আমরা ভিত্তি সেভেন, সেভেনের উপর পাওয়ার আছে টু, আর এখানে যে থ্রি রুট দেখতে পাচ্ছি এটা পাওয়ার হয়ে যাবে ওয়ান বাই থ্রি। দেখো রুটের কারণে হাফ হয়ে যায়, কিন্তু সংখ্যা থাকার কারণে এখানে ওয়ান বাই থ্রি হয়ে যাবে। এরপরে দেখো ইনটু, এখানে দেখো এখানে পাওয়া এখানে আছে সেভেন, আর এখানেও থ্রি, এটা ওয়ান বাই থ্রি হয়ে যাবে, হ্যাঁ থ্রি, আর ডিভাইডেড বাই এখানে দেখো সেভেন, আর এখানে রুটের কারণে এখানে হাফ হয়ে যাবে। আমরা এই কাজটা করলাম, করার পর দেখো এখানে পাওয়ার পাওয়ারটা গুণ হয়ে যাবে। আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে সেটা গুণ হয়ে যায়, যেমন ধরো এ এম, এটা একটা সূত্র, দেখো ভিত্তি হচ্ছে এ, পাওয়ার পাওয়ারটা গুণ হয়ে যায় এম এন। আমি যদি এখানে এখানে এর উপর পাওয়ার টু দিই, এখানে ব্র্যাকেট দিয়ে দিলে আবার এখানে ফোর দিই, তাহলে কী হবে এ আর চার দুগুণ আট, পাওয়ার উপর পাওয়ার থাকলে কি হয় যে গুণ হয়ে যায়। তাহলে এখানে গুণটা করবো আমরা, দেখো এখানে সেভেন সেভেন, তাহলে এখানে হবে গুণ করলে হবে টু বাই থ্রি, আমরা টু বাই থ্রি নিলাম, এরপরে ইন্টু এখানে যা আছে তাই রাখবো seven one by three, R divided by এখানে আছে সেভেন ওয়ান বাই আর টু। এখন দেখো আমরা আমরা এই এই এখানে দেখো ভিত্তি সেভেন সেভেন ভিত্তি এক এবং গুণ আকার আছে, তাহলে এই পাওয়ারটা এই পাওয়ারটা যোগ হয়ে যাবে। তাহলে আমরা এখানে যোগটা করি, এখানে আমরা যোগটা করি, দেখো এখানে ভিত্তি আমরা সেভেন নিব, আর তাহলে এই two to the power three plus one by three, আর এই ভিত্তি দেখো এটা এটা সেভেন ভিত্তি, ভিত্তি এটা ভাগ আকারে আছে, ভিত্তি এক, এটা ভাগ আকারে আছে, তাহলে পাওয়ারটা মাইনাস হয়ে যায়, এখানে মাইনাস ওয়ান বাই টু। তো এখন আমরা এটা কাজ করব, লসাগু করি। এখানে দেখো যে সেভেন থ্রি থ্রি টু লসাগু হবে সিক্স, থ্রি দিয়ে এটাকে ভাগ করলে টু হচ্ছে, টু এর সাথে গুণ করলে পাচ্ছি ফোর, প্লাস এখানে থ্রিকে এটা ভাগ করলে পাচ্ছি তিন দুগুণ ছয় দুই, তাহলে দুই এককে দুই পাচ্ছি, আর মাইনাস তিন দুগুণ ছয় এখানে আমরা পাচ্ছি থ্রি। এখন দেখো এই সেভেন সেভেন, এখন দেখো এটা যোগ হয়ে যাবে চার আর দুই ছয়, ছয় থেকে তিন বাদ দিলে থ্রি, আর নিচে পাচ্ছি আমরা সিক্স, তাহলে থ্রি বাই সিক্স পাচ্ছি। তো এখন যেটা কাজ করতে এখানে কাটাকাটি যায়, তিন একে তিন, তিন দুগুণ ছয়, তাহলে সেভেন এখানে ওয়ান বাই আর টু হয়ে যাচ্ছে। আমরা জানি হাফ, এই হাফটা রুট হয়ে যাবে, অর্থাৎ সেভেন এখানে রুট সেভেন হয়ে যাবে। আমরা জানি এই রুটের এখানে যদি এরকম হয় তাহলে এ বাই এটা হাফ হয়ে যায়, এই হাফটা আবার এখানে রুট হয়ে যাবে। আমরা যদি এটা উঠাই দেই তাহলে এখানে রুট হয়ে যাচ্ছে। তাহলে আশা করি তোমাদের এই দুই নম্বর প্রশ্নের উত্তরটা তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে দুই নম্বর প্রশ্নের উত্তর। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আমি তিন নম্বর অঙ্কে নিয়ে যাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তিন নম্বর অঙ্কটা দেখো যে two to the power minus one plus five to the power minus, আর এখানে ব্র্যাকেট দিয়ে মাইনাস ওয়ান আছে। তো আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে দেখো a to the power minus one হলে কি হয়, ওয়ান বাই এ হয়। এই সূত্রটা আমরা এখানে নিব। দেখো টু এর পরে মাইনাস ওয়ান থাকার কারণে এখানে কি হবে, এখানে হবে ওয়ান বাই টু হবে, আর প্লাস ফাইভের পরে মাইনাস ওয়ান থাকার কারণে ওয়ান বাই ফাইভ হবে, আর উপরে টোটালটার উপরে মাইনাস ওয়ান আছে। তো এখানে আমরা কি কাজটা করব দেখো তো, এখানে আমরা লসাগু করব। দেখো দেখো টু আর ফাইভের লসাগু হবে দশ, তাহলে দুই দিয়ে দশকে ভাগ করো, পাঁচ দুগুণ দশ, পাঁচ একে পাঁচ পাচ্ছি, আর প্লাস পাঁচ দুইটা ভাগলে দুই পাচ্ছি, দুই একে দুই পাচ্ছি, আর টোটালটার উপরে দেওয়া আছে মাইনাস ওয়ান। তো এখন দেখো এটা যোগ করো, তাহলে সেভেন আর নিচে পাচ্ছি টেন, আর টোটালটার উপরে পাচ্ছে মাইনাস ওয়ান।
এখন এই টোটালটার উপরে মাইনাস ওয়ান পাওয়ার আছে, তাহলে মাইনাস ওয়ান থাকার কারণে এটা হাফ হয়ে যাবে, অর্থাৎ তাহলে এখানে হয়ে যাবে দেখো যে ওয়ান বাই সেভেন আর টেন। এখন আমরা এই ডিভাইডেড বাইয়ের কাজ করব। দেখো ডিভাইডেড বাইয়ের কাজ কী হবে, এখানে উপরে আছে ওয়ান আর এটা ডিভাইডেড বাই গুণ হয়ে যাবে, মানে ডিভাইডেড ভাগ, ভাগ হলে গুণ হয়ে যাবে আর নিচেরটা উল্টে যাবে, অর্থাৎ হর যাবে লবে, লব যাবে হরে, তাহলে টেন যাবে উপরে আর নিচে থাকবে হচ্ছে সেভেন। তো এখন দেখো যে দশকে দশ আর নিচে পাচ্ছি সেভেন, এটা উত্তর, আমরা এটা উত্তরটা পেয়ে গেলাম। আশা করি এই যে তিন নম্বর যে অঙ্কটা এটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের চার নম্বর অঙ্কে নিয়ে চলে যাচ্ছি।